আমাদের জীবনে এমন কিছু খাবার আছে যেগুলো আমাদের সামনেই থাকে, কিন্তু আমরা কখনো গুরুত্ব দিই না। কাঁচা পেঁয়াজ এই সাধারণ খাবারটা তার মধ্যে একটা। অনেকে শুধু রান্নায় ব্যবহার করে, কেউ আবার এর ঝাঁঝেই বিরক্ত। কিন্তু আপনি জানলে অবাক হবেন এই কাঁচা পেঁয়াজ আপনার শরীরের জন্য কতটা আশীর্বাদ। চলুন আজকে জানি কাঁচা পেঁয়াজ খাওয়ার পাঁচটি সেরা উপকারিতা, আর শেষে বলবো কিছু ছোট্ট টিপস যেটা না জানলে উপকারের বদলে ক্ষতিও হতে পারে। পেঁয়াজে থাকা সালফার আর অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের ভেতর থেকে ভাইরাস ব্যাকটেরিয়াকে ঠেকিয়ে রাখে। বিশেষ করে ঠান্ডা কাশির সময় দিনে একবার কাঁচা পেঁয়াজ খাওয়া মানেই শরীরের নিজস্ব বডিগার্ড অ্যাক্টিভ হয়ে যায়। পেঁয়াজে থাকা কোয়েরসেটিন নামের উপাদানটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, খারাপ কোলেস্টেরল কমায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। আপনি বুঝতেই পারছেন এটা আপনার হৃদয়ের এক নিঃস্বার্থ বন্ধু। গবেষণায় দেখা গেছে কাঁচা পেঁয়াজ ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। তাই যারা ডায়াবেটিসে ভুগছেন, নিয়ম করে কাঁচা পেঁয়াজ খেলে রক্তে চিনির পরিমাণ কিছুটা স্বাভাবিক রাখা সম্ভব। অনেকেই পেটের সমস্যায় ভোগেন, কোষ্ঠকাঠিন্যে কষ্ট পান। পেঁয়াজে থাকা প্রিবায়োটিক ফাইবার আমাদের অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া বাড়ায়, ফলে হজম ভালো হয়। এমনকি দীর্ঘদিনের গ্যাস্ট্রিকের সমস্যাও কমে যেতে পারে। কাঁচা পেঁয়াজের রস চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আর ত্বকেও এটা কাজ করে অ্যান্টি এজিং উপাদান হিসেবে। স্বাভাবিকভাবে খেলে ভিতর থেকে আসে উজ্জ্বলতা। নিয়মিত কাঁচা পেঁয়াজ খাওয়ার আগে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যাদের গ্যাস্ট্রিক প্রবণতা অনেক বেশি, তারা কাঁচা পেঁয়াজ খাওয়ার আগে একটু ভাবুন। অতিরিক্ত খেলে হতে পারে গ্যাস, অম্বল বা বুক জ্বালা পোড়া। যারা ব্লাড থিনার ওষুধ খাচ্ছেন তাদের জন্য কাঁচা পেঁয়াজ ঝুঁকিপূর্ণ হতে পারে। কাঁচা পেঁয়াজ আমাদের প্রাকৃতিক ওষুধ। রান্নাঘরের সাধারণ এই উপাদানটাই হতে পারে অসাধারণ এক প্রতিদিনের হেলথ বুস্টার। পেঁয়াজ শুধু রান্নার স্বাদই বাড়ায় না, শরীরের ভেতর থেকেও আপনাকে সুস্থ রাখে। তবে সব সময় মনে রাখতে হবে, উপকার পেতে হলে পরিমাণটা হতে হবে সঠিক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন। আপনি যদি ভিটামিন ই ক্যাপসুল খাওয়ার উপকারিতা সম্পর্কে জানতে চান তাহলে স্ক্রিনে থাকা ভিডিওটা দেখুন।